এটা শয়তানের একটা বড় প্রোডাক্ট। এটা শয়তান অনেক আগের থেকে এটা নিয়ে রাখছে, হাজার হাজার বছর আগের থেকে। যখন যেখানে যে সমাজে দরকার হয় তো সেটাকে সুন্দর করে একটু রং লাগাই শয়তান মার্কেটে ছাড়ি দেয়। তো মানুষ মনে করে এটা নতুন, আসলে এটা হাজার বছর আগের পুরানা জিনিস। এবার আসি এই জেহাদের পরে দ্বিতীয় স্তরের যে জেহাদ, সেটা হবে জেহাদ ও শয়তান। নফসে আম্মারা হলো গোপন দুশ্মন, শয়তান হলো প্রকাশ্য দুশ্মন। এবার প্রকাশ্য দুশ্মনের বিরুদ্ধে জেহাদ, কারণ শয়তান প্রকাশ্যে ঘোষণা দিয়েই আমাদের বিরুদ্ধে শয়তান মাঠে নামছে। তাহলে শয়তান কোনো গোপনীয় দুশ্মন না। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে সূরা আল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে কারিমে বলছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন। সুতরাং এই দুশ্মন ঘোষণা দিয়েছে, ওয়াকালা লাআত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। শয়তান বলছে অবশ্যই অবশ্যই আমি আপনার বান্দাদের থেকে একটা নির্দিষ্ট অংশ গ্রহণ করব, অর্থাৎ ইবাদতের একটা অংশ আমি শয়তান গ্রহণ করব। একমাত্র তাওহীদের ভিত্তিতে আপনার ইবাদত করবে, এই কাজ করতে আমি আপনার বান্দাদেরকে দিব না। তাহলে শয়তান আমার আপনার সাথে আল্লাহর সাথে ঘোষণা দিয়ে নামছে, আপনার বান্দাদেরকে তাওহীদের ভিত্তিতে আপনার গোলামি করবে, একমাত্র আপনার ইবাদত করবে, এই কাজ করতে দেওয়া হবে না। এর থেকে কিছু অংশ আমিও নিয়ে নিব, ইবাদতের কিছু অংশ। এজন্য শয়তানের মূল কাজ যখন বান্দাকে শিরিক করাইতে পারে, কুফর করাইতে পারে, বেদাত করাইতে পারে, শয়তান খুবই আনন্দিত হয়, খুবই খুশি হয়। কারণ এই ইবাদতগুলো তার জন্যই করা হয়। এগুলো যেই ইবাদত সুন্নত তরিকায় হয় সেই ইবাদত আল্লাহর জন্য করা হয়। যেই ইবাদত বেদাতি তরিকা হয় এটা আল্লাহর জন্য হয় না, এটা শয়তানের জন্য হয়। সে নাসিবা মাফরুদা পেয়ে যায়। এই শয়তানের বিরুদ্ধে জেহাদটা বিশেষ করে দুইটা ক্ষেত্রে এই জেহাদটা করতে হয়। একটা হলো শয়তান আমাদের শুবহাত ঢুকায়, ইমানের মধ্যে শুবহাত, আমলের মধ্যে শাহওয়াত। মানে শয়তান আমাদেরকে জেহাদটা শয়তানের দিক থেকে পরিচালনা করে দুইটা জিনিস দিয়ে, একটার নাম শাহওয়াত, একটার নাম শুবহাত। অর্থাৎ আমাদের ইমানের ভিতরে শয়তান শুবহাত ঢুকায়। শুবহাত শুবহাত মানে বিভিন্ন রকমের সন্দেহ, সংশয়, এগুলো আমাদের ইমানের মধ্যে শয়তান ঢুকায়, এগুলাকে বলা হয় শুবহাত।
আর আমলের ভিতরে শয়তান আমাদেরকে শাহওয়াত ঢোকায়। শাহওয়াত মানে যত রকমের খারাপ কবিরা গুনাহ আছে, হারাম কাজ আছে, এই কাজগুলো আমাদেরকে শয়তান করার জন্য উদ্বুদ্ধ করে, প্রেরণা যোগায়। অর্থাৎ শয়তানের অস্ত্র হলো দুইটা, একটার নাম শাহওয়াত, একটার নাম শুবহাত। তাহলে আমার শত্রুর অস্ত্র কি আমি জানি গেলাম। আগে আমাকে জানতে হবে যার বিরুদ্ধে আমি জিহাদ করতে যাইতেছি তার প্রস্তুতিটা কি রকম, তার অস্ত্র কি রকম। তাহলে শয়তানের অস্ত্র আমরা জেনে গেলাম যে শয়তান বড় বড় দুইটা অস্ত্র নিয়ে ময়দানে নামছে। একটা হলো আমাদের ইমানের ভিতরে শুবহাত ঢুকাবে, আরেকটা হলো আমাদের আমলের ভিতরে শাহওয়াত ঢুকাবে। তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হলে, জেহাদ করতে হলে কিভাবে করতে হবে? এক নম্বর, শয়তানকে, শত্রুকে শত্রু হিসাবে চিনতে হবে। এটা হলো এক নম্বর অস্ত্র। শত্রুকে শত্রু হিসাবে যদি না চিনি, না জানি, তাহলে তার বিরুদ্ধে কোনোদিন জেহাদ করা সম্ভব হবে না। আগে শয়তান যে আমার শত্রু, আমার দুশ্মন, এটা আগে আমাকে জানতে হবে, বুঝতে হবে। এটা এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, শয়তান আমাকে দিয়ে যেই অস্ত্রগুলো ব্যবহার করবে, শুবহাত, শাহওয়াত, এগুলো কিন্তু প্রথমে সরাসরি করবে না। শয়তান আমাকে যদি ডাকে, আল্লাহর কোন বান্দাকে যদি ডাকে যে আসো এখানে একটু কবরে সেজদা করো, এই শিরিকটা করো, এই শিরিকটা করো, মানুষ প্রথমে করবে না। মানুষকে যদি প্রথম ডাকে যে তুমি আসো সরাসরি এখানে জেনা ব্যভিচার করো, শয়তান মানুষ করবে না। তো শয়তান কি করে, এই মূল জায়গায় আনার জন্য তার আগে শয়তান কিছু খতোয়াত ব্যবহার করে। খতোয়াত, তার কিছু স্তর আছে, ধাপ আছে। সে একের পর এক, এক ধাপ এক ধাপ এক ধাপ করে আস্তে আস্তে আগাইয়া নেয়। এই ধাপে ধাপে আগানোর জন্য সে অনেকগুলো প্রোডাক্ট বাজারে ছাড়ি দেয় একটা একটা করে। যেমন ধরেন আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এটা শয়তানের একটা বড় প্রোডাক্ট। এটা শয়তান অনেক আগের থেকে এটা নিয়ে রাখছে, হাজার হাজার বছর আগের থেকে। যখন যেখানে যে সমাজে দরকার হয় তো সেটাকে সুন্দর করে একটু রং লাগাই শয়তান মার্কেটে ছাড়ি দেয়। তো মানুষ মনে করে এটা নতুন, আসলে এটা হাজার বছর আগের পুরানা জিনিস। এই চোদ্দই ফেব্রুয়ারি খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ সালে এটা ছিল একটা লুপারকেলিয়া উৎসব, যেখানে অশ্লীলতার উৎসব হইতো তিন দিন ব্যাপী। সেই গ্রিকের পুরানা সেই সিরিকি পন্থাটাকে আবার শয়তান নতুন রূপে আমাদের কাছে এনে মার্কেটে ছেড়ে দিচ্ছে।
তা শয়তান জানে এই প্রোডাক্ট যারা গ্রহণ করবে এরা আস্তে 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 অশ্লীলতা, বেহায়াপনার দিকে এমনভাবে যাবে, যেতে যেতে এক সময় গিয়ে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, সমকামিতা এগুলো তাদের কাছে আর কোনো বিষয় মনে হবে না। এরকম শয়তান বিভিন্ন ধাপ ব্যবহার করে। আজকে দেখলাম অনেক মোবাইলে আপনার প্যাকেজ দেওয়া হয়েছে যে ভ্যালেন্টাইন প্যাকেজ, এই শয়তানের প্যাকেজ, যে এই উপলক্ষে যাতে কথাবার্তা বলতে কোনো বাধা সৃষ্টি না হয় এজন্য প্যাকেজ দিয়ে দিছে। তাহলে এটা শয়তানের একটা খতোয়াত, আস্তে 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 করে এক সময় মূল কাজের দিকে মানুষকে আগায় নিয়ে যাবে। এজন্য শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হলে শয়তানের খতোয়াতগুলো, শয়তানের ফাঁদগুলো সম্পর্কে সতর্ক থাকতে হয়। তিন নম্বর, শয়তানের এ বিরুদ্ধে জিহাদ করতে হলে আল্লাহর দ্বীনকে, আল্লাহর রশিকে এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে শক্ত করে মজবুত করে ধারণ করতে হয়, না হয় শয়তানের বিরুদ্ধে জিহাদ করা সম্ভব না। চার নম্বর, আমি আপনি হাজারো চেষ্টা করলেও শয়তানের কাছে আমি আপনি শিশু, শিশুও না, নবজাতক। কারণ শয়তানের দোস্ত ছিল ফেরাউন, শয়তানের দোস্ত ছিল নমরুদ, শয়তানের দোস্ত ছিল আবু জাহেল, শয়তানের দোস্ত ছিল আবু লাহাব। তা আমি আপনি তো শয়তানের কাছে একবারে কিছুই না। শয়তান জানে আমাকে আপনাকে কোন কৌশলে কিভাবে সঠিক রাস্তা থেকে বিচ্যুত করতে হবে। এই কারণে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের থেকে আশ্রয় চাইতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে কোনো সময়, সব সময়। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে সবসময় পানা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমি শয়তানের বিরুদ্ধে জিহাদে বিজয়ী হতে পারবো, না হয় বিজয়ী হওয়া সম্ভব না। এই অস্ত্রগুলো নিয়ে শয়তানের বিরুদ্ধে নামলে তাহলে শয়তানের বিরুদ্ধে জিহাদে বিজয়ী হওয়া সম্ভব। তিন নম্বর দুশ্মন হলো আমার কুফফার। কুফফারেরও ইমানদারদের বন্ধু না, কুফফারেরা কাফের মুশরিক ইমানদারের দুশ্মন। এদের বিরুদ্ধে জিহাদ করতে হবে বিল কালবে, অন্তর দিয়ে, বিল লেসান, জবান দিয়ে, বিল মাল, মাল দিয়ে, বিল নফস, নফস দিয়ে।